ওনার ওনার ভিডিও করতে হবে।
এই যে তিনটে।
আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
সাপটি কখন দেখেছেন?
আমাকে এই মিনিট দশে আপনাকে ফোন করে ওই সময়।
এটা আমাদের Ghatal hospital
Ghatal nursing training school hospital.
না, ঘাটাল মহকুমা হসপিটাল তো?
হ্যাঁ হ্যাঁ,
একটু ভিডিওটা করে দেন। আর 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 করে ধরবে
তা ধরে রাখুন, ওরকম করে ধরে রাখুন। হ্যাঁ, লাইটটা জ্বেলে দেবো?
এইটা
হ্যাঁ,
হ্যাঁ,
ওই লাইটটা জ্বেলে দেবো কি?
না না, এখন দিও না।
লাইট আছে, জ্বালো জ্বালো।
না না, বারোটার বারোটা।
হ্যাঁ,
না না, ওই যে পাশে হ্যাঁ।
লাইট লাইটটা বন্ধ করো, লাইটটা বন্ধ করো,
আর ফ্যান চালালেন দাদা? আপনি ফ্যান চালিয়ে দিয়েছেন, ফ্যানটা বন্ধ করুন।
ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ করো, ফ্যানটা বন্ধ করো। খুবই বিষাদর সাপ, খুবই বিষাদর সাপ।
হ্যাঁ হ্যাঁ ভাই, বিষধর সাপ এটা।
কি সাপ এটা?
এটা কি নাম বলুন তো?
কি সাপ এটা?
এটা একটা আলাদা ভিন্ন প্রজাতির সাপ, খুবই বিষধর।
বিষধর?
হুম,
বিষধর বলে?
ঘাটাল হসপিটালে যে নোংরা আছে সাপ তো আপসি বসবাস করবে।
তা বলে অফিস রুমে
এদিকে
সব দেখুন, একটু ধরুন তো।
এ ছাড় না।
বুঝে চেপে দিতে।
কালকে দাসপুর থানা আপনার ওই গোপীগঞ্জের সামনে হাঁড়িতে ধান রাখে না, ওনার মা মারা গেছে। এক মাস পরে সে বাড়িটা খুলেছে, খুলে হাঁড়িতে ধান বার করবে, আর সাপ, সে গোবর সাপ বিশাল বড় করবে।
এটা কি স্যার?
এটা বিষধর সাপ আছে।
বিষধর?
কি নাম কি?
আমি বলছি মামুন ভাই তখন থেকে বিষ আছে।
না, আমি বিষধর না।
নাম কি এর?
ওই এ করছে আমার ওর নাম পোকা শামসুল। আমরা কিছু হবে না, তো কয়েকবার ঝাপটা দিবে, তারপর মারবে। বিষ আছে, আমরা কিছু হবে না, শুধু কয়েকবার গুঁতো দিবে, দিলে মাথা
আর একটা নিয়ে আসবো কামড়িটা।
আপনাদের ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন তো আমাকে।
উল্টো দিকে হচ্ছে, এদিকটা লাইট অন্ধকার লাগছে।
এ- এধার থেকে
এদিকে চলে আসুন। আপনারা এইদিকে আসুন ম্যাডাম।
এই একটু কাছে। এইটি আমাদের ঘাটাল, পশ্চিম মেদিনীপুর ঘাটাল মহকুমা হসপিটাল। এই হসপিটালটা আমাদের নূতন বিল্ডিং, এটা পাঁচতলা যেটা হয়েছে, এটা কি করে
না, school, nursing training school.
এটা Nursing
nursing training স্কুলের অফিসের ভিতরে এটি বিষধর সাপ রেস্কিউ করলুম আমি, জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। সাপে কামড়ালে যেহেতু এটা হসপিটালে বলতে হবে না, দ্রুত হসপিটালে চিকিৎসা শুরু করুন। সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুণের কাছে যাবেন না। গুঁড়া চুন আর বিচি নিয়ে এসে জলে গুলে বাড়ি বিল্ডিংয়ের চার ধারগুলো দেন, ভিতরগুলো দিয়ে যেমন করে মুছে পাতলা করে জল দিয়ে এরকম মুছে দেন। ব্লিচিং পাউডার, তার সাথে গুঁড়া ডাস্ট চুন, চুনটা যেন টাটকা হয়, কারেন্ট যেন চুন হয়, ওই চুনটাকে সঙ্গে জলে মিক্স করে করে
এটা ধরুন, আমি একটু ফোনে তুলে রাখি। এটা ধরুন,
রেকর্ডিংটা করুন।
ফেলে দিয়ে হাতে করে হাত লাগা যেমন করে মাটি মুছে
আমি একটা ফোন
হয়ে গেলে জাহাঙ্গীর দিয়ে দাও না।
প্রত্যেকটা রুমে ওইভাবে মুছুন। ম্যাডাম আপনি সাপটি দেখেছিলেন? কোথাও গিয়ে দেখেছিলেন?
ওই ম্যাডাম
একটু আসুন না, আসুন না একটু।
কি করবো?
না না আসে একটু কথা বলবেন, কথা বলবেন, ভয়ের কিছু নাই।
আর এসে হাত পাতা সামনে।
না ম্যাডাম সাপটি আপনি দেখেছিলেন, একটু কথা বলুন,
আমি কাছে যেতে পারবো না।
একটু সামনে সামনে আসতে হবে না, ও আপনি দূর থেকে বলুন, ওই আমার পিছন থেকে বলুন, এই সামনে আসুন। ম্যাডাম আপনি সাপটি দেখেছিলেন?
হ্যাঁ, আমি দেখেছি।
আপনার নাম?
সুস্মিতা মণ্ডল।
আপনি সাপটি কখন দেখেছেন?
আমি ওখানে বসে কাজ করছিলাম, খাতায় লেখা, হঠাৎ করে আমার ওই তারের উপরে আর কি চোখে লাইটের কাছে চোখটা যায় এবং দেখার পরে মানে আমি প্রথম বিশ্বাস করতে পারছি না ওটা তার নাকি সাপ।
হুম
আমি তো মানে পুরো এ হয়ে গেছি, মানে হ্যাঁ মানে এমন ভাবে আর নড়ছেও
তার নাকি সাপ, আপনি দু তিনটা বলে গেছেন, তারপরে দেখছেন সাপ।
তারের উপর
না, একদম ফিক্স হয়ে ওখানে তারের সঙ্গে ওইভাবে ঝুলছে। সেটা দেখে আমি হচ্ছে আবার মমতাদিকে জানালাম, জানিয়ে এবার সবাইকে ডাকলাম যে সাপটা এ করার জন্য, ধরার জন্য।
সকলে ভালো থাকবেন। আমি বন দপ্তর থেকে এসেছি, জাহাঙ্গীর মন্ডল সাপটি রেস্কিউ সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
এই গেল গেল ইয়ে গোপাল আগে যাচ্ছে।
আমি জাহাঙ্গীর মন্ডল, বেলাপাড়া সাপের অফিসে এটা দেখেছি, এটা ঘাটাল হসপিটালের ভিতরে দুই বিষধর সাপ, সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি, জাহাঙ্গীর মন্ডল। আমি একটা ছবিটা তুলেছি, নাম্বারটা একটু তুলে পাঠিয়ে দেন না। বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন, ওটা জাল জাল লাগবে, প্লাস্টিকের জার একটা লাগবে,
দিয়ে দেবো দিয়ে দেবো দিয়ে দেবো। জাল নিয়ে প্লাস্টিকের জাল কোথায় পাবো?
ওটা দোকান থেকে হলে নিতে হবে। বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন।
হ্যাঁ আছে আছে।
ওই তো আছে তো, আছে আছে।
আপনার ছবিটা একটু পাঠিয়ে দেবেন, দিবেন না নাম্বারটা।
বলছি আপনি আপনি কি কি দিতে বললেন সাপ যাতে না আসে? ব্লিচিং পাউডার,
ব্লিচিং পাউডার আড়াইশো, গুঁড়া ডাস্টবিন এক কিলো, দুটাকে জলে মিক্স করবে, করে হাত লাগাবেন না, বাড়ির চার ধারে দিবেন, মাটি নিজে তো দিয়ে মুছে দেবেন। এটা এক মাস ছাড়া ছাড়া।
ওরা কি
হ্যাঁ,
আর প্রত্যেকটা কথাটা বলতে
চুন,
চুন চুন গাঙ্গিটা চুন তো
প্রত্যেকটা বিছানে একটা বিছানের তলায় ল্যাপথলিন, যেটাকে কর্পূর বলা হয়, ওই আটটা দশটা করে দু মাস ছাড়া ছাড়া কিনবে। বাড়ির চার ধারে দেন গুঁড়া চুন ব্লিচিং, ওটা এক মাস ছাড়া।
বিছানার তলায়
তার সবসময় জিপ পাড়ায়, যখনই জলে গুলে দিবে ব্লিচিংটার সঙ্গে আপনার চুনটা ওর আলাদা রিলেশন তৈরি হবে, আর সলা পোকামাকড় সঙ্গে সঙ্গে মারা যাবে। এই বাড়িতে জল দিয়ে গুলে ফেলে দিতে হবে, ঝড়ি দিয়ে তার সঙ্গে মুছতে হবে, মগে করে জল গুলবে, হাত লাগাবে না, যে চুনটা দেওয়া হবে চুনটা যেন পারে না। প্রত্যেকটা বাড়িতে আর প্রত্যেকটা বিছানের তলে ল্যাপথলিন,
মানে ম্যাট্রেসের তলায় দিলে হবে?
ভয়ের কিছু নাই, ধরা। হ্যাঁ
এই নাম্বারটা নাম্বারটা কই?
ন্যাপথলিনটা বলছি, ম্যাট্রেসের তলায় দিলে হবে?
বলুন তবে হ্যাঁ ওখানে ফোনটা। প্রত্যেকটা বিছানের তলায় ল্যাপথলিন, ওই সাদা যে ট্যাবলেট, সাতটা আটটা করে দু মাস ছাড়া।
হ্যাঁ হ্যাঁ।
আর গুঁড়া চুন আড়াইশো, ব্লিচিং পাউডার এক কিলো বা পরিমাণ। বাড়ি বড় হলে বেশি লাগবে, ধরো এরকম বাড়ি হলে পাঁচ কেজি দশ কেজি লাগবে বাড়ি অনুপাত।
আচ্ছা, ব্লিচিং আর চুন। চুন
ব্লিচিং চুন জলে গুলবেন, হাত লাগানো না, যেহেতু চুনটা দেওয়া হচ্ছে, চুনটা যেন কারেন্ট চুন, আপনি যদি ঘুষি মারলে আবার চুনটা দিলে কাজ হবে,
চুন আড়াইশো,
ওইটি খাবার চুন না, খাবারই দোকানে।
ওটা ডাস্ট চুন বললেই পাবেন, চুন দোকানে যাবেন আর ডাস্ট চুন বললেই দেবে।
চুন দোকানে
আর ব্লিচিংটা কেন, আপনার ব্লিচিংটা সবই জানেন,
আর আরে বাবু খাবার চুন একটা হয়, গুঁড়াও হয়,
সাপটার কিছু নাম আছে?
ম্যাডাম
সাপের তো অবশ্যই নাম আছে,
পানে দেওয়া যেটা খাবার হয়।
হ্যাঁ, কি নাম জিজ্ঞেস করছি।
আর
এ তো আলাদা প্রজাতির সাপ।
দেখে না কিছু আছে নাকি?
এই সাপ সেদিন আমি রেজিস্টার অফিস থেকে রেস্কিউ করেছি।
একটা একটা ডিমের কথা
একটা রান্না স্যার চিকেন রুমে চারটে, রান্নার সময় চিকেন রুমে ডয়ার চারটে।
এখানে আছে, এখানে আরো আছে।
ঘাটাল হসপিটাল বহু সাপ আছে, বহু সাপ আছে।
এগুলো প্রচুর ছোট।
চন্দ্রবড়া রাসেল ভাইপার যেটা বাচ্চা দিয়ে দিয়েছে, প্রচুর সাপ আছে। সেগুলো সব গোটা ঘাটাল হসপিটালটা পুষ্পাতার সাপে সাপ কাণ্ড হয়ে গেছে। এক একটা আঠেরো কুড়ি কিলো করে চন্দ্রবড়া আছে। ছবি পাঠিয়েছি আমি, রেস্কিউ করে আসার আগে পুষ্পাতে ঢুকে গেছে। আপনার পুকুরটার দক্ষিণ দিকটায়। আর হসপিটাল একটা জায়গা, এখানে জঙ্গল হয়ে যায়। আমি এই সুপারকে বলুন যেন ওই পুরোনো গাছ যেগুলো কাটা আছে, যেগুলো আপনার মরে গেছে, নষ্ট হয়ে গেছে, ওইগুলো যেন সাপ করে।
পচে আছে যদি নিচে যেগুলো
তার কারণ এত নোংরা থাকলে তো সাপ তো বসবাস করবে। বিশেষ করে বর্ষাকাল সকলেই ভালো থাকবেন।
আর এই সাপটাকে কি করবেন, কোথায় ছাড়বেন?
এগুলো আমরা গভীর শাল জঙ্গলে রিলিজ করে দিই। আমার বাড়িতে কালকে সাপ ধরা হয়েছে, পশু ধরা হয়েছে, মোটামুটি ইন্ডিয়ান গোখরো আছে, তোমার রাসেল ভাইপার আছে, চন্দ্রবড়া, আপনার শাখামুটি আছে।
কোথায়? বাড়িতে
এই আমরা রুমে রুমে ভাড়া আছে, সাপগুলো আছে।
শাখামুটিটা দেখার খুব ইচ্ছা আছে।
শাখামুটি তো জানো নি, যেটা আমি দেখাবো।
আমার আমার নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, দেখুন, স্নেক সেবা জাহাঙ্গীর, সব
স্নেক সেবা।
স্নেক
স্নেক সেবা জাহাঙ্গীর।
জাহাঙ্গীর।
আচ্ছা, নাম্বারটা বলুন, ফোন নাম্বারটা একবার।
বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন। ভিডিও ভিডিওটা বন্ধ করুন।
বন্ধ করবো,
বাষট্টি
আমি জাহাঙ্গীর মন্ডল
বন্ধ করবো।
সাতানব্বই পঞ্চাশ,
বনদপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা আমাদের ঘাটাল মহকুমা হসপিটাল ট্রেনিং সেন্টার, নূতন
এটা।
হ্যাঁ, নার্সিং training, nursing training institute.
পাঁচতলা building, nursing training centre.
বন্ধ করছি।
বাষট্টি সাতানব্বই পঞ্চাশ।
আটত্রিশ আটান্ন।